আপনি কি বরিশালকে পছন্দ করেন না? কথায় কথায় বরিশালের মানুষদেরকে খোঁটা দিয়ে কথা বলেন, বরিশালের মানুষকে খাতারঘাটি বলেন, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকে বেসিক্যালি আমরা যাচ্ছি ঢাকা থেকে বরিশালে। আর আজকে ভাবলাম আমরা বাসে করে যাব না, আমরা যাব লঞ্চে করে। তো লঞ্চের জার্নিটা আমাদের কেমন হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। পুরো জার্নিটাই আপনারা আশা করি সাথেই থাকবেন আর পুরো ভিডিওটা দেখতে থাকবেন, মনে হয় আপনাদের কাছে ভালোই লাগবে। আর এই তো দেখেন লঞ্চের কি সুবিধা, আর লঞ্চে কতটা সুবিধা হয়েছে, এই যে লঞ্চের ভিতরে লিফট আছে, মানে সিঁড়ি ভেঙে যাওয়ার কোনো প্রয়োজন নাই, আপনারা লঞ্চে লিফটে করে যেতে পারবেন। এরকম সুব্যবস্থা হয়তো অন্য কোনো যানবাহনে আপনারা পাবেন না। এই তো সে আবার নিচে নামছে, কারণ কিছু খাবার দাবার কিনে নেবে। লঞ্চের ভিতরে নাকি খাবার দাবারের একটু প্রাইস বেশি, এই কারণে বাহির থেকে আমরা কিছু খাবার দাবার কিনে আনবো। আর এইদিকে ছোট্ট একটা কিউট মামনি, এই তো দেখেন লঞ্চের লিফটে।
আরে থামাও ওটা।
হাই দাও বাবা, ওই যে কি
এক্ষুনি চুল ধরা শিখে গেছো তুমি, এক্ষুনি চুল ধরা শিখে গেছো। পিছে সুন্দরবন,
আমরা এখন এমবি আওলাদে আছি। যেসব লোকজন আমাদের বরিশাল বলে যে আমরা খাতার গাড়ি লঞ্চের মানে পাছা ঝুললে ধরে খাতার গাড়ি নিয়ে ঝুললে ঝুললে আসি, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। লঞ্চের মতো বিলাসিতা এদেশে কেউই করতে পারবে না। লিফটে উঠছি আজকে, আপনি ভাবতে পারেন যে লঞ্চের মানে পরিস্থিতিটা কি। আপনারা গাড়ির ভিতর লিফট পাইবেন, কোনো জায়গায় পাইবেন না। বিমানে উঠলেও লিফট পাইবেন, কিন্তু লঞ্চে আছে। For the first time.
বরিশালের লঞ্চে উইঠা লইব কে। তো লঞ্চের ভিতর প্রচুর বাতাস আসতেছিল, এই কারণে আমার চুলগুলো পুরো এলোমেলো হয়ে গেছে বাতাসে। আর এখন পর্যন্ত লঞ্চ ছাড়ে নাই, এখনই ছাড়বে হয়তো।
ভয় পাইছো তুমি? না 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 বাবা, ভয় নেই ভয় নেই ভয় নেই।
বাবা মাসি আছে তো, মাসি আছে না, পাশে মাসি।
তো লঞ্চে করে ঢাকা থেকে বরিশাল যাচ্ছি।
কেমন লাগতেছে?
ভালো।
হুম, অনেক দিন পরে লঞ্চ জার্নি। আসলে লঞ্চ জার্নিটা একটা অন্যরকম ব্যাপার।
যতবার মাইকে শব্দ করে ততবার বাবু কান্না করে।
মুখটা বাংলার পাঁচ করে রেখেছে, মুখটা বাংলার পাঁচ করে রেখেছে কেন?
কি বাবা, তুমি লঞ্চে যাও? তুমি লঞ্চে যাও? কোথায় আছো তুমি? মারছে তোমাকে, মারছে, মা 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 মা। কোথায় আছো তুমি? ঝিলিমিলি ঝিলিমিলি আলো দেখছো? এই ছেড়ে যাচ্ছে।
প্রচুর মাথা ব্যথা করতেছে, এই কারণে একটু চা অর্ডার দিলাম। এই যে চা দিয়ে গেছে। ভাব চাটা একটু মিষ্টি বেশি, ভাবছি রং চা খাবো, কিন্তু শুধু চা বলছি, ওনারা দুধ চা দিয়ে দিয়েছে।
কেমন লাগে?
আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, এটা লঞ্চ কর্তৃপক্ষ দিয়েছে, তো এর ভিতর কি আছে সেটা আমরা আনবক্স করি। তো এই দেখেন, এটা কি কেউ বলতে পারবে? কেউ গেস করতে পারবেন যে এটা কি বলেন তো? তো কমেন্টে জানান এটা কি। না, আমি বলেই দিই, এটা হলো একটা পেস্ট। কত কিউট একটা paste.
Mini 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 and mini best.
আমার তো এটা ইউজ করতে একদমই মন চাচ্ছে না, আমার মনে হয় এটা সুকেচে সাজিয়ে রাখি। তো আর একটা সুন্দর একটা চিরুনি দিয়েছে, আর একটা ব্রাশ, এটার ভিতরেও সেম জিনিস আছে। দুই বেডের ডাবল সিটের বেড নিয়েছে, এটা এজন্য দুইটা দিয়েছে। তো চা ঠান্ডা হয়ে যাবে, চাটা শেষ করি।
এদিকে হচ্ছে আমরা এখন খাওয়া দাওয়া করবো। বেসিক্যালি আজকে আমরা খাবার বাসা থেকে নিয়ে আসছি, যার কারণে আর এখানকার খাবার দাবার অর্ডার করলাম না, না হলে এখানকার খাবার দাবার প্রাইস সম্পর্কে একটা আইডিয়া দিতে পারতাম।
দিদি আমাদেরকে জোর করেই এক প্রকার খাবার দিয়ে দিয়েছে,
তারপর হ্যাঁ, খাবার দিয়ে দিয়ে দিচ্ছি। তারপরও চেষ্টা করবো এখানকার খাবার দাবারের প্রাইস সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার জন্য। তবে আমি একটা কথা বলি, সবসময় বরাবরই এই কথাটা বলি, বরিশালের মানুষ হিসেবে আমি নিজেকে গর্বিত মনে করি। বরিশালে আপনারা আসেন, যারা বরিশালের মানুষদের নিয়ে ট্রল করেন তারা বরিশালে আসেন, দেখেন যে আমরা কতটা ভিআইপি ভাবে আসলে চলাফেরা করি। অনেকে অনেক সময় আমাদের খাতার ঘাটতিও বলে, এগুলো আমরা কানে নেই না, কারণ আমরা জানি তো যে আমরা কিরকম চলাফেরা করি আমরা, ঠিক আছে। দেখেন এই যে লঞ্চ কত সুন্দর, আপনি রিল্যাক্সে যেতে পারবেন।
কিন্তু আমার একটা বিষয় খারাপ লাগছে কি, আমার বাবু যখন আসার সময় আমরা বাসে আসছি ঢাকা, কিন্তু বাবু সারা পথ ঘুমাইয়ে আসছে, কারণ বাসে যে দোল খাচ্ছিল সেই ঝাঁকিতে ঝাঁকিতে বাবু ঘুমিয়েছিল। কিন্তু আজকে বাবু কোনো প্রকার কোনো ঘুম নাই। তো আপনারা দেখেন বাবুর কি অবস্থা।
কি করো বাবা? বাবা
বাবা, তুমি কি আজকে ঘুমাবা না? তোমার জন্য কি আমরা একটু খেতেও পারবো না? বলো বাবা।
বাবা কোথায় তুমি? তুমি কোথায় বাবা? কি দেখে আসে? তুমি কোথায় বাবা?
সে মনে হয় সারা রাত এইভাবে খেলা করবে। আমরা খাওয়া দাওয়া করছি, এই দেখুন টিভি দেখছে আর খাচ্ছে।
তুমি খাবা না?
আমার ক্ষুধা তেমন একটা লাগে নাই, তুমি যদি খাইয়ে দাও তাহলে একটু খেতে পারি।
তাইলে এই পাশে আসো।
বাবুকে রেখে
এদিকে পোলার মুখ দিয়ে যে দই।
এদিকে সবাই খাওয়া দাওয়া করতেছে, এইদিকে আমার বাবু ডাকতেছে।
বাবা সোনা, কেডা কেডা
শনটা বাবা, কোনটা বাবা?
ওই ফুটলি খোলে ইয়ে দেয়।
আনবক্সিং টেপ,
চলো এই দেখ না,
আনবক্সিং ফুড।
তো তুমি যে বলো বরিশালকে,
এই যে এই যে দেখো, লবণ দিয়েও দিছে। হ্যাঁ,
এই যে বরিশালের খাতার গাট্টি আর কি খোলা হচ্ছে,
খাতার কাটি এটা খাবার, এটা বাসার পিওর খাবার। আমি বাইরের হাইজেনিক খাবারের চেয়ে বাসার পিওর খাবার অনেক ভালো না? পিওর রান্না করা খাবার দিয়ে দিয়ে
তো কি
এই আবার
দিছে।
আছে, কি কি দিয়েছে দেখি।
সারিস নাকি
শশা, এই যে ইনি খাবার বেড়ে দিয়েছে। কি কি আছে তোমাদের আইটেম?
তুমি যে বলো যে বরিশালে খাতার ঘাটতি, হ্যাঁ, এই যে এই যে এই যে দেখো কত, এই যে খাবার নিয়ে এসছে, এই জন্য বলো এরকম পিওর খাবার তুমি কই পাবা?
আমি বলছি কখন। কি কি আছে তোমাদের মেনুতে?
মেনুতে আছে ইলিশ মাছ ভাজি, তারপরে হচ্ছে কাতল মাছ ভাজি, তারপর হচ্ছে
বেগুন
হুম বেগুন ভাজি আছে, তারপরে হচ্ছে তোমার শসা রান্না আছে, এই তো আর কি।
বেগুন ভেজি
বাবা, চৈতি তো অনেক ভাত খাও, দেখে মনেই হয় না যে তুমি এত ভাত খেতে পারো।
এবার খাওয়া দাওয়ার পালা, তুমি কি খাবা?
লবণ
খাইলে এই পেশে আসতে পারো। সেই স্বাদ। হুম, ইলিশ মাছ এত স্বাদ খায়? হুম, সেই স্বাদ, সেই স্বাদ।
দিটি টিস্যু। নাই, ফ্যান অফ করে।
পারবে না।
না না না, ফ্যানটা লাগে না, ওর ওর বাতাস লাগে না অতটা।
লঞ্চের ভিতর কিন্তু একটা দোকানও রয়েছে, এখানে কিন্তু কফিও পাওয়া যায়। এই দেখেন রাজকীয় রকমের ঝাড়বাতি, মনে হয় কোনো রাজপ্রাসাদে আছি আমি।
একটু ঘুরে ঘুরে দেখতেছি সব জায়গায়।
লঞ্চ লঞ্চে তো তুমি দ্বিতীয়বার, আগের বার তো ঘুরে দেখতে পারো না মনে হয় না।
আমরা কিন্তু চলে এলাম একদম নিচের তলায়, আর এখানে রয়েছে ডেক, এটাকে ডেক বলে। আর ডেকে করে মানুষ শুয়ে বসে ঘুমিয়ে যেভাবে ইচ্ছা সেইভাবেই ঢাকা থেকে বরিশাল যাচ্ছে। আর এই দেখেন বড় পর্দায় এখানে সিনেমা চলছে, সবাই যার ইচ্ছে হচ্ছে তারা সিনেমা দেখছে, যার ইচ্ছে হচ্ছে ঘুমিয়ে থাকছে। এখানে আবার চায়ের দোকান রয়েছে। আমরা এখন এখান থেকে দুজনে দু কাপ চা খাবো। এই তো চাটা অনেক বেশি ভালো ছিল। আর আমি একটু একা একা হাওয়া খেতে বের হয়েছিলাম, প্রায় প্রায় সকাল হয়ে গেছে। তো আমি বলতেছিলাম এসে যে দেখো সকাল হয়ে গেছে। আমরা কিন্তু অলরেডি বরিশাল পৌঁছে গেছি, আমরা বরিশাল ছয়টার দিকেই পৌঁছে গেছি। আর সকালটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, একদম মন খুলে সতেজ নিঃশ্বাস নিচ্ছিলাম আমি।
আমরা সকাল সকাল নদী বন্দর বরিশাল পৌঁছে গেছি।
বরিশালে পৌঁছানোর সাথে সাথেই ভালো লাগতেছে অনেক, দেখছো কত সুন্দর, আহ কি মুক্ত বাতাস আর সুন্দর একটা সকাল। চলো এই পাশ দিয়ে ঘুরে আসি। এই আস্তে, স্লিপ করে না যেন।
আমরা এখন আমাদের বাসার উদ্দেশ্যে রওনা হব। আমাদের লঞ্চ জার্নিটা খুবই ভালো কেটেছে, আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। আর আপনারা বেশি বেশি লঞ্চে যাওয়া আসা করবেন, কারণ লঞ্চ জার্নিটা একটা সেফ জার্নি বলা যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। টা।